নমস্কার, অনিমেষ শাস্ত্রী বলছি। প্রায় সপ্তাহখানেক হলো, মানে 7 দিন হলো, বহু আমার ক্লায়েন্ট, আমার ভক্ত এবং আমার ছাত্রছাত্রীরা এবং জ্যোতিষ অনুরাগীরা আমাকে একটা অনুরোধ করছে যে মকরের ঘরে শনি এবং বৃহস্পতি একসাথে রয়েছে, আপনার মতামতটা জানান। আমি সাধারণত গ্রহের ট্রানজিট নিয়ে আমাদের এডুকেশনালি, অ্যাস্ট্রোলজিক্যালি, এডুকেশনালি আমি কথা বলি। কোন গ্রহ কোন রাশির ওপর কী রকম ফল দেবে তার উপর আমি খুব একটা বলার চেষ্টা করি না। কারণ একটাই, যে এক একটা মানুষ এক এক রকম গ্রহের পরিস্থিতি নিয়ে জন্মগ্রহণ করে। যারা এই ধরনের গ্রহের পরিস্থিতি নিয়ে জন্মগ্রহণ করে, যে যেমন পরিস্থিতি নিয়ে জন্মগ্রহণ করে, গ্রহের ট্রানজিটে সে তেমনই ফল পায়। ইন জেনারেল ওই ট্রানজিটটা কি ফল দিতে পারে, ইন জেনারেল ওই ট্রানজিটটা, যে কোনো ট্রানজিট কি ফল দিতে পারে সেটা একটা আলাদা আলোচ্য বিষয়। যেমন এখন আমরা সবাই বলছি বৃহস্পতি, বৃহস্পতি মকরের ঘরে ট্রানজিট করেছে। তা মকরের ঘরে ট্রানজিট করে কোন গ্রহ এখনও আছে? তার নাম হচ্ছে শনি। শনি যখন মকরের ঘরে ঢোকে তখন সে রবির নক্ষত্র নিয়ে ঢুকেছিল। রবির নক্ষত্রের প্রাপ্তি ওখানে কত ডিগ্রি আছে? 10 ডিগ্রি 2-3 মিনিট, এর বেশি নয়। 3 ডিগ্রি 18 মিনিটের মতন, 17-18 মিনিটের মতন সে ধনুর ঘরেই পেয়ে যায়। অর্থাৎ বৃহস্পতি যখন ঢুকেছে সেম ডিগ্রি সেম নক্ষত্র নিয়েই ঢুকেছে, বৃহস্পতিও রবির নক্ষত্র নিয়েই ঢুকেছে। এবার who is Brihaspati, who is Jupiter, Jupiter K? Don't say অ্যানালাইসিসের সময় don't say emotional talk, গুরু এই সেই, আমি খুব একটা বিশ্বাসী নই যে গুরু বলছি এই বৃহস্পতি এই সেই, ওইসব ইমোশনাল কথাবার্তাতে আমি বিশ্বাসী নই। আমি বিশ্বাসী বৃহস্পতির অবস্থান কোথায়? শনির ঠিক আগের জায়গায়। প্রায় 1 ঘন্টা 10-15 মিনিট লাগে, 10 মিনিটের মতন লাগে ও রে পৃথিবীতে আসতে।
শনির রে আসতে 1.5 ঘন্টা সময় লাগে। এক সেকেন্ডে লাইট কিলোমিটার কত সেটা দিয়ে যদি হিসেব করেন তাহলে বুঝতে পারবেন শনি কোথায় আছে, বৃহস্পতি কোথায় আছে। বৃহস্পতির কালার কি? Soft colour, light yellow, resolution কম। পৃথিবীতে কালারটা আস্তে আস্তে কালারটা ফেটে যায়, এইটাকে লক্ষ্য রাখবেন। যারা জ্যোতিষ নিয়ে বিভিন্ন ধরনের কথাবার্তা বলে থাকে তারা এই নেচারগুলোর ওপর একটু খেয়াল রাখতে হবে তাদের সবাইকে। আমি কোনো অন্যভাবে বলছি না, আমি বলছি এটা খেয়াল রাখা উচিত যে বৃহস্পতি কখনোই অর্থ দিতে পারে না। বৃহস্পতি কি দেয়? জ্ঞান দেয় এবং সুখ দেয়। বৃহস্পতি জ্ঞান এবং সুখ কারককারী গ্রহ। রবির সাথে যখন আছে, সে শনির সাথে রবির নক্ষত্র নিয়ে যখন সে এসছে, শনিও রবির নক্ষত্রে আছে। এই জানুয়ারি মাসের 24 তারিখে রবির নক্ষত্র ছেড়ে শনি চন্দ্রের নক্ষত্র অর্থাৎ শ্রবণায় প্রবেশ করবে। শ্রবণাকে ঘাড়ে বইবে, সে ঘাড়ে বহন করবে শ্রবণাকে। 24 তারিখ পর্যন্ত সে বহন করছে রবির নক্ষত্রকে। এই যে রবির নক্ষত্র নিয়ে বৃহস্পতি রবির নক্ষত্র নিয়ে প্রবেশ করেছে, এতে কালার কম্বিনেশনের যে প্রভাবটা আমরা এতদিন পেয়েছিলাম, ব্ল্যাকিশ প্রভাব, ব্লান্ড নেচার, যে কারণে আমাদের পৃথিবীতে আমরা অনেক সেলিব্রিটিকে হারিয়েছি, অনেক গুণী ব্যক্তিকে হারিয়েছি, অনেক অরাজকতার সৃষ্টি হয়েছে, ডিজিজ থেকে শুরু করে পৃথিবীর বহু কর্মে পৃথিবীর চলার পথ স্থগিত হয়ে গিয়েছিল, পৃথিবীর 2-3 মাসের জন্য আটকে গিয়েছিল, পৃথিবীতে যেন রিপেয়ার করার প্রয়োজনীয়তা এসে পড়েছিল। শনি কবে প্রবেশ করেছিল? 23 জানুয়ারি 2020-তে রবির নক্ষত্র নিয়ে। এই কালো প্রভাবটা তখন মঙ্গল ওখান দিয়ে পাস করেছে, রবি ওখান দিয়ে পাস করেছে, সবই লাল রঙের পাস করেছে, গ্রিন কালার পাস করেছে, অর্থাৎ বুধ পাস করেছে ওখান দিয়ে। শনি সবাইকেই ব্ল্যাক করেছে। এবার শনির জায়গায় ইয়েলো কালার এসছে, আমরা কিছুটা শান্তি পাচ্ছি, স্বস্তির নিঃশ্বাস ফেলছি। এর থেকে বড় কথা কেউ যদি কিছু জানতে চান তাহলে আপনার ওই ঘরটায় বা ওর সমসপ্তম দৃষ্টিতে বা ওই ঘরটায় আপনার কোন কোন প্ল্যানেট আছে বা সমসপ্তমে কোন প্ল্যানেট আছে, তড়িঘড়ি করে কিছু যদি জানতে চাওয়া হয় তাহলে এইগুলোর প্রয়োজনীয়তা আছে। মনে করুন ওটা যদি আপনার 10th house হয়, মকর যদি আপনার 10th house হয়, you will get big result. মকর যদি আপনার 4th house হয়, লগ্ন বা চন্দ্র থেকে, লগ্ন বা চন্দ্র থেকে 10th house, লগ্ন বা চন্দ্র থেকে 4th house, 5th house, আপনি গুড রেজাল্ট পাবেন। লগ্ন বা চন্দ্র থেকে যদি 8th house, 6th house, 12th house হয়, আপনি ভালো রেজাল্ট পাবেন না, it's a confirm. এমনকি প্রতিকারও, কোনো থেরাপি কোনো কাজ করবে না, it's a confirm. এই যে এই প্রভাবগুলো ডিপেন্ড করে আপনি কিভাবে কত, ইন জেনারেল একটা কালার সৃষ্টি হচ্ছে, এগুলো টোটালটাই কালারের ব্যাপার। কালার সৃষ্টি হচ্ছে, সেই কালারটা আমাদের উপর কি এফেক্ট দিতে পারে। এবার আপনি জানছেন পার্টিকুলার আপনার জন্য কি হতে পারে, মকর রাশির জন্য কি হতে পারে, চিন্তা ভাবনাটা করাটা একদম ভুল। পার্টিকুলার মকর রাশির জন্য আমি যা বলবো তাই সবার মিলবে, এই কোনো কথা নেই। ওখানে মকর রাশিতে দেখা গেল তার বুধ আছে, রাশিতে দেখা গেল মকর রাশিতে তার হয়তো জন্মকালীনই সেখানে বসে আছে রাহু, জন্মকালীনই সেখানে বসে আছে রবি, মঙ্গল। অর্থাৎ রাশি অনুসারে একটা কিছু বলে দিলাম যে আমরা সবাই লাফানো শুরু করে দিলাম যে আমার ভালো হচ্ছে, আমার ভালো হচ্ছে, এটা হয় না, এগুলো হয় না। আমরা কেউ রামকৃষ্ণ দেব নই, বামা খ্যাপাও নই, আমরা কেউ লোকনাথ বাবাও নই। আমাদের স্পর্শে কারোর কোনো উন্নতি হয়নি, আমাদের স্পর্শে কারোর কোনো উন্নতি হয়নি। আমরা একটা সিস্টেমে চলি, এডুকেশনাল সিস্টেম, গুরু প্রদত্ত কিছু বিদ্যায় চলি, সেই বিদ্যার অ্যাপ্লিকেশনে আমরা কোনো ব্যক্তির বা কোনো সমাজের কোনো ব্যক্তিকে আমরা উপকার দিতে পারি, এর বাইরে আমরা কিছু পারি না। অর্থাৎ গুরু সৌরী যোগ সৃষ্টি হয়েছে, লক্ষ লক্ষ কোটি কোটি টাকা উপর থেকে ব্যাগ ভর্তি করে ভগবান আপনার বাড়িতে ফেলে দেবে, এইসব চিন্তাভাবনা করবেন না। আপনার সব পাওনা, পুরনো পাওনা প্রাপ্তি হবে, এইসব চিন্তাভাবনা করবেন না। আপনি রিলিফ পেতে পারেন। যারা জ্ঞানী ব্যক্তি, তাদের জ্ঞানের আধার বৃদ্ধি হতে পারে, রিলিফ পেতে পারে। সুখী ব্যক্তি আরও কুড়েমি করতে পারেন। বৃহস্পতির জাতকরা বেশ সুখী, কুঁড়ে হয়, একটু লেজি হয়। বৃহস্পতি আমাদের তেমন কোনো একটা ভালো ফল টল দেয় না। বৃহস্পতি নিয়ে অত চিৎকার চেঁচামেচি করে কোনো লাভ নেই। সবাই ভালো থাকুন, আনন্দে থাকুন, আনন্দে থাকতেই হবে। রোজ বলুন আমি ভালো আছি, আমি ভালো আছি, আমি ভালো আছি। দেখবেন আপনি ভালো থাকবেন, 1% হলেও ভালো থাকবেন। নমস্কার।